الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. শহীদ ইসমাইল গাজী, যার কবরের পাশে ঐতিহ্যবাহী বড় দরগা মসজিদ প্রাঙ্গণে আয়োজিত আজকের এই মোবারক অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত আমার প্রিয় ভাই সব, সম্মানিত সুধীজন, ওলামা ইকরাম, বিভিন্ন সংগঠন এবং ছাত্র জনতা, আমি সকলকে সাথে নিয়ে মনিবের দরবারে শুকরগুজার হচ্ছি, যিনি দয়া করে দুটো কথা শোনার জন্য এখানে উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। আমরা সেই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি মানবতার মহান শিক্ষক সৈয়দুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে। আল্লাহ তাআলা যার উম্মত হওয়ার সৌভাগ্য দয়া করে আমাদেরকে দান করেছেন। পাশাপাশি স্মরণ করছি বদর, উহুদ, খন্দক থেকে শুরু করে তামাম পৃথিবীতে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করবার জন্য বুকের তপ্ত রক্ত জমিনে ঢেলে দিয়ে যারা শাহাদাতের অমেয় পেয়ালা পান করেছেন, আল্লাহ তাআলা তাদের শাহাদাতকে কবুল করুন। তাদের কথা স্মরণ করছি, শহীদদের মর্যাদা বৃদ্ধির জন্য দরখাস্ত পেশ করছি আল্লাহর কাছে। আজকে স্মরণ করছি তাদেরকে, আমাদের কলিজার টুকরা সন্তানেরা, আমাদের ছাত্ররা, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কোটা বিরোধী ছাত্র আন্দোলন, সামান্য দাবি নিয়ে কোটা সংস্কার করে, তারা কোটা বাতিল করতে চান নাই, কোটা সংস্কার করে, অর্থাৎ যে পরিমাণ কোটা আছে এটা কমায় দিয়ে যাতে গরিব দুঃখী মেহনত মানুষের সাধারণ পরিবার থেকে উঠে আসা মেধাবী ছাত্রদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়, এই ন্যায্য দাবিটা তারা আদায় করার জন্য আন্দোলনে ছিলেন। কিন্তু তাদের আন্দোলনকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে তাদের উপরে নির্বিচারে গুলি বর্ষণ করে আমার দেশের 1000-এরও উপর ছাত্রছাত্রীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আজকে হাজার হাজার ছাত্রছাত্রীরা হাসপাতালের বেডে মানবেতর জীবন যাপন করছে। আমাদের কাছে সংবাদ আছে, এ পর্যন্ত হাসপাতালগুলোর রিপোর্ট অনুযায়ী মাত্র একটা হাসপাতালেই 320 জনের মতো ছাত্র চিরদিনের জন্য তাদের চোখ হারিয়ে ফেলেছে।
এভাবে করে গোটা জাতি যখন নিষ্পেষিত, নির্যাতিত, যারা জীবন দিলেন, রক্ত দিলেন, শহীদ হলেন, আমরা সেই সকল শহীদদের জন্য আল্লাহর দরবারে দোয়া করছি, আল্লাহ তাদের শাহাদাতকে কবুল করুন। যাদের রক্তের বদৌলতে এদেশের মানুষ মুক্ত কণ্ঠে কথা বলার সুযোগ পাচ্ছে, যারা আহত আছেন, আল্লাহ তাদেরকে শেফায়ে কামেলা আজেলা, হায়াতে তাইয়্যেবা, সিহাতে কুল্লিয়া দান করুন। আমরা সবাই বলি আমিন। আমরা তো স্বজন হারাদেরকে কিছু দিতে পারবো না। আজকে গিয়েছিলাম শহীদ সোহাগের বাড়িতে, নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। দেখে এসেছি তাদের কষ্টের জীবন। সেই পরিবার থেকে একটা সন্তান যে কিনা খুব অল্প বয়সে তাকে জীবন দিতে হলো। আমরা গিয়েছি শহীদ আবু সাইমের বাড়িতে, আবু সাইদের বাড়িতে, যে কিনা এখন পৃথিবীর ইতিহাস, গোটা পৃথিবী আজকে তার কাছে ঋণী হয়ে আছে। কলিজায় একটা গুলি লাগার পর ওটাই যথেষ্ট ছিল তার মৃত্যুর জন্য, কিন্তু তিনি তার বুকটাকে আবারও উন্মুক্ত করে দিয়েছেন। বুকের মধ্যে অন্যায় অবিচারের বড় যন্ত্রণা, তোমাদের কত বুলেট আছে আমার বুকে মারো, তবু এ জাতিকে মুক্ত করে দাও। একটা মানুষের বুকের মধ্যে চার চারটা গুলি করে তার বুকটাকে।